জুলাই এক মাস, যে মাসে দেশের রাস্তায় রক্ত ঝরেছিল শহীদের। আজ সেই বীরদের স্মরণে গড়ে উঠছে ইতিহাসের সাক্ষী ৮৪৪টি শহিদ স্মৃতিফলক। চট্টগ্রামের বহদ্দারহাট ও মুরাদপুর মোড়ে স্ট্রিট মেমোরি স্ট্যাম্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুক ই আজম জানালেন, যে যেখানে রক্ত দিয়েছেন সেখানে থাকবে স্মৃতির অমর চিহ্ন। দেশজুড়ে শহরের রাস্তা, মোড়, স্কুল বা পার্ক জুলাই শহীদদের স্মৃতিতে স্থাপিত হবে স্ট্যাম্প ফলক। এ উদ্যোগে রয়েছে জেলা প্রশাসন, স্থানীয় সরকার প্রকৌশল বিভাগ, সিটি কর্পোরেশন ও জনগণের সম্মিলিত অংশগ্রহণ। চট্টগ্রামে জাতিসংঘ পার্কে তৈরি হচ্ছে বিশাল জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ। সেই কাজের অগ্রগতি নিজে দেখে এলেন উপদেষ্টা। আর সার্কিট হাউসে শহিদ পরিবারের সদস্যদের কষ্ট, প্রাপ্তি আর বঞ্চনার গল্প শুনলেন নিবিড়ভাবে। দিলেন সমাধানের প্রতিশ্রুতি। পরে এক আবেগঘন আলোচনা সভায় শহীদদের আত্মত্যাগ স্মরণ করে অনুষ্ঠিত হয় দোয়া মাহফিল ও মোনাজাত। এটা শুধুই একটি ফলক নয়, এটা আমাদের অস্তিত্বের দলিল। এটা ইতিহাসের মুখোমুখি দাঁড়িয়ে নতুন প্রজন্মকে বলার সুযোগ, তোমাদের রক্ত বৃথা যাবে না।